সুন্দরবন বনবিবি মেলাতে, বনবিবি পুজোতে জয়নগর টু সুন্দরবন জামতলা হয়ে কুড়ি কিলোমিটার। দেখুন আপনারা দেখুন কতটা গভীর জঙ্গল।
হেভি জায়গা রে, হেভি জায়গা।
সামনে ক্যামেরা মারবি, ইয়ে করবি, এই জন্য ক্যামেরা করবি।
পিছন ক্যামেরা করবো।
দেখ এইগুলো দেখ,
ও ওয়াও ওয়াও, ক্যাস, বহুত সুন্দর, বহুত সুন্দর।
ওয়াও ওয়াও, যা অসাধারণ, জাস্ট অসাধারণ একটা জায়গা, অসাধারণ। সামনে বড় নদী আছে, আপনাদেরকে দেখাচ্ছি একটু পরেই দেখা যাচ্ছে, এখান থেকে দেখাই যাচ্ছে সামনে বড় নদী। ওয়াও
ও কি সুন্দর ভিউ দেখ,
ওয়াও, একটা বিউটিফুল একটা সুন্দর জায়গা। নদী দেখা যাচ্ছে,
মুদু করছে নদী।
মাতলা, এটা মাতলা তো, মাতলা।
হ্যাঁ মাতলা নদী, মাতলা। বন্ধুরা সব দেখে নাও। আর এক বন্ধুরা সব এই দাঁড়িয়ে আছে।
Beautiful beautiful.
এ পিকনিক তো এবারে এইখানে এসে করবো রে আমরা।
এটা মাতলা তো।
কিছু দেখা আমার ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে না।
ওই বন্ধুরা হাত হাত নাড়া দাও। ঠিক আছে ঠিক আছে,
রেখে দেন, রেখে দে।
ফোন রেখে দে।
আরে ইউটিউবে ছাড়বো তো।
থেকে নাকি বেরোনো যেত বুঝলে, ওইখান থেকে নাকি ফিতে
দেখুন চারপাশে দৃশ্য দৃশ্য দেখুন।
ফিতে ফলে ওইখান থেকে মেলা ওইখান থেকে মন্দিরে যাবে।
এ পেয়েছিস?
হ্যাঁ
চাই পেয়েছিস?
চলো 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 চলো।
কোন দিকে যাবে? ওইদিকে যাবে ওখানে।
হ্যাঁ ওই তো ওইখানে বিশ টাকা করে পার।
ফুটফুটি গেলে হতো, এতে মজা আছে। না এতে
হ্যাঁ
এই নদী পার করে যেতে হবে আমাদের হচ্ছে বনবিবি থানে।
মজা আছে।
দেখুন ভুটভুটি করতে হবে, ভুটভুটি করে হচ্ছে কি যেতে হবে।
বল আর ওই এ কি করছো? না ছেড়ে দিচ্ছে।
এই সুন্দরবন অসাধারণ একটি জায়গা, লোকের লাইন পড়েছে দেখো।
তখন উঠবো কিভাবে? তখন ওরা উঠবে কিভাবে? ওই ঘাটে আর কেন এখানে দাঁড় করালে আমরা উড়ে যাবো বুঝলে না?
ওদিকটা দেখো, ওদিকটা দেখো, জাল ঘেরা আছে, ওদিকটা দেখো।
ফটো বেরিয়েছে।
সুন্দরবনের জঙ্গল, বাঘ যাতে না আসতে পারে এখানে জাল দিয়ে ঘেরা ঘেরা আছে। ক্যামেরায় আসছে না, তো যতটা সম্ভব চেষ্টা করছি দেখানোর।
আমরা ফিরতে পারবো?
হ্যাঁ, ওদিক থেকে দেখো, ওদিক থেকে ভুটভুটি ছাড়ছে, ওদিক ওই যাচ্ছে, নাকি ওরা আসছে।
কে
ও
তুমি বলতে পারছো, আমি বলে দেবো কিছু।
কি বলবে বলো,
এ ফটো তোল এবারে,
অনেকক্ষণ তো ভিডিও করে নিয়েছি।
বলবে তো।
এবারে ফটো তোল।
আমার পাঁচ বন্ধু, পাঁচজন মিলে এসেছি। এটা দাদা, এটাও বন্ধু, পিছনে কাকা দাঁড়িয়ে আছে।
হ্যালো গাইস,
আপনারা যদি আসতে চান শিয়ালদা ধরে জয়নগর গ্রামী লক্ষ্মীকান্তপুর বা পুর বা হচ্ছে নামখানা লোকাল ধরে জয়নগর নেমে ওখান থেকে জামতলা, জামতলা ধরে মইপিট, মইপিট থেকে হচ্ছে গিয়ে নৌকা ধরে আমরা আপাতত এখন যাচ্ছি বনবিবি থান, সুন্দরবন।
কটা বাজে
সাড়ে চারটে বাজে।
তাহলে? আর যাচ্ছি, আর ঢোকাবে ঢোকাবে।
ওখানে তাহলে ঘর বাড়ি আছে নাকি মামা?
না না, জঙ্গল, ওপারে সব জঙ্গল।
তাই
হ্যাঁ, ঘরবাড়ি যা ছিল সব এপারে,
তাহলে বর্ডার কোন দিকে? আমাদের বাংলাদেশ তো ওপারে চলে যাচ্ছে।
বাংলাদেশ ওপারে পড়বে। এনারা সব আসছে দর্শন করে, মন্দির দর্শন করে। আমরা এখন যাচ্ছি। যদি সুন্দর বলে কিছু থাকে তবে হচ্ছে কি আমাদের এই প্রকৃতি। দেখুন চারপাশটা।
এই এদিকে দে ক্যামেরা কর, এই মারা এদিকে ক্যামেরা করবি রে গৌ।
যদি ভালো নিজে ভালোবাসতে হয় তবে নিজেকে বাসো আর প্রকৃতিকে উজাড় করে দাও, দেখবে জীবনটা অনেক সুন্দর।
হ্যাঁ শো করছে না, হ্যাঁ শো করছে না।
সামনেরটা হচ্ছে গিয়ে তাপস, আর এটা কাকা, আর মধ্যখানেরটা হচ্ছে আমাদের একটা মামা, যাকে সঙ্গে নিয়ে আমরা চলেছি
ও দা লোকেশন আসছে না তো? লোকেশন লোকেশন আসছে না, লোকেশন আসছে না, আসছে না, তোমার আসছে না।
মা বনবিবি মন্দির।
কি হলো?
আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, যাবো আমরা বনবিবির থান, জয়নগর টু সুন্দরবন।
তোলো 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 তোলো
সুন্দরবনের জঙ্গল দেখুন।
তুলবে তো ফটো আমার।
এই গাছপালাগুলো নে, গাছপালাগুলো নে। হ্যাঁ,
আমার ভিডিও হবে না।
এই হচ্ছে গিয়ে সুন্দরবন। আমার মোবাইল লক করে
হ্যালো গাইস,
हम लोग बैठ चुका है यहीं पर, फोकस करो इधर। বিউটিফুল, অসাধারণ একটা দৃশ্য দেখুন।
আমার মারা ভিডিও হয় না।
এ বাড়া কাদায় নামতে হবে।
এই যে বীর মা থান, দেখুন জুম করে দেখাচ্ছি।
এ ভাই, এই গোয়া বললে হবে তো নাকি?
যাবো এবারে আর একটু পরে, এসে গেছি।
হ্যাঁ, খুলে দেবো, খুলতে হবে।
এখানে একটা পুরোহিত যে কিনা সারা বছর ধরে একাই পুজো করে, কেউ আসে না। আর হচ্ছে বছরে একবার হচ্ছে এখানে সাধারণ পাবলিককে অ্যালাউ করা হয় সবাইকে আসার জন্য, মা মাকে দর্শন করার জন্য। শুনেছি বাঘও এখানে আসে। দেখুন জায়গাটা দেখুন। আমরা চলে এসেছি মা বনবিবির থানে সুন্দরবনে। আর একটু পরেই মন্দির দর্শন করাবো আপনাদের। দেখুন চারপাশটা দেখুন, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এই বছরে একবার হচ্ছে এত ভিড় হয় এখানে। মা বনবিবির মেলা দেখুন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
পাঁচ মিনিটের মধ্যেই লঞ্চটি ছেড়ে দেবে।
আর একটু পরে আপনাদের মন্দির দর্শন করাবো।
একটি বাইকের চাবি হারিয়ে গেছে। কোন সহৃদয় ব্যক্তি যদি চাবিটি কুড়িয়ে থাকেন তো আমাদের এই পুজো মণ্ডপের যেখানে ডালি দান হয় ওখানে আপনার জন্য বিশেষ পুরস্কার রয়েছে।
আবার চলে এসেছি মা বনবিবির থানে। এই হচ্ছে কি আমার মা বনবিবির থান। ওরে বাবা,
বাতাসা হরিণের হবে, সবাই কাছাকাছি চলে আসুন, আমাদের বাতাসা হরিণের হবে।
পুজো দিতে হবে তো, চলে আয়, চলে আয়।
মা
যাবে যাবে
দান করে, দান করে।
এই নদীর ঘাটের দিকে চলে যাও, কিছু কিছু চলে যাও নদীর ঘাটের দিকে। দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভাই খুব দেরি করছেন, খুব তাড়াতাড়ি। মেঘ উঠেছে, আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে, আর দেওয়া যাবে না সময়, পাঁচ মিনিটের বেশি সময় দেওয়া যাচ্ছে না।
ডালা ছাড়াবো, ডালা ছাড়াবো, ডালা ডালা, এ ডালা ডালা।
পল্লবী বাড়ি করে দিদিভাই একুশি টাকা মায়ের উদ্দেশ্যে দান করলেন।
এতক্ষণ আমরা মায়ের দর্শন করালাম, এবার হচ্ছে গিয়ে বাইরে মা বনবিবি থান আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে মা বনবিবি থানের বাইরের অংশ। দেখুন পুলিশ প্রোটেকশন আছে। একটু এপারের দিকে যাই, বাইরের দিকে। চারিদিকে জঙ্গল, চারিদিকে জঙ্গল, আর মধ্যিখানে এই হচ্ছে গিয়ে মায়ের মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন যে জাল দিয়ে ঘেরা ঘেরাও করা আছে, যাতে না হচ্ছে বাঘ না আসতে পারে ভিতরে। দেখুন একটু ভিতরের দিকে নিয়ে যাই। এই পথ দিয়ে জঙ্গলের ভিতরে যাওয়া যায়। দেখি এদিকে গিয়ে দেখি কি আছে।
জঙ্গলের মাঝখানে লোকজন অনেক। এই এখানে তো ছবি এরকম গেলে তুললে কেমন হয়? এই পাঁচটা কেমন অন্ধকার লাগে।
এই রাস্তা দিয়ে জঙ্গলের ভিতরে যাওয়া যায়। আপনাদেরকে বলে রাখি, এই মন্দির হচ্ছে কি বছরে একবার খোলা থাকে সাধারণ পাবলিকের জন্য, যেই দিন হচ্ছে কি পূজা হয়। দেখুন চারপাশটা দেখি কত, দেখুন কতটা ভয়ঙ্কর, চারিদিকে গাছ আর জাল দিয়ে ঘেরা, যাতে না বাঘ আসতে পারে ভিতরে। এরপর গভীর জঙ্গল। শোনা যায় এখানে এখানকার যে সাধারণ মানুষরা থাকে, যারা হচ্ছে কি জঙ্গলে হচ্ছে কি কাঁকড়া, মধু বা কাঠ সংগ্রহ করার আগে এই মায়ের মন্দিরে পূজা দিয়ে তবে হচ্ছে গিয়ে জঙ্গলে যায়। বাপ, অত্যাধিক কাদা। বনবিবিমার থান থেকে জঙ্গলের ভিতরে একটু দেখি ভিতরটা কেমন লাগে। শুধু জঙ্গল, দুদিকেই জঙ্গল, সরু একটা রাস্তা আছে,
এই এটা কি, এটা কি হেতাল গাছ?
তার মধ্যে দিয়ে যাচ্ছে। না, হাতায় হেতাল গাছ এটা না,
এগুলো কি গাছ? আমার তো মন বলছে হেতাল গাছ।
হেতাল গাছ নয় এটা, হেতাল গাছ হচ্ছে বলে দিতাম ওই যে ভুটভুটি করে যাওয়ার সময় হচ্ছে কি আশেপাশে নদী থেকে ঝুলে থাকে অনেক সময় দেখা যায়, সেগুলো হচ্ছে হেতাল গাছ। এটা হচ্ছে জঙ্গলের ভিতরে, অবশ্য চারিদিকে জাল দিয়ে ঘেরা আছে, ভয়ের কোনো কারণ নেই।
ওই সামন কারণে আমাদের দুজনের থাক, আমরা দুজনও থাকি, আমরা দুজন যেহেতু জঙ্গল পরিদর্শন করছি।
এর সামনে সামনে নদী আছে।
সামনে নদী দেখুন, এখানে ভুটভুটি লঞ্চ দাঁড়িয়ে এখান থেকে পাবলিক আসছে এবং মায়ের মন্দির দর্শন করে সব চলে যাচ্ছে।
এই দিকটা দেখ, এই দিকটা জাল ফাল।
অসাধারণ একটি জায়গা। এতক্ষণ দেখালাম আপনাদের মা বনবিবির থান। যাই হোক, চল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।